ধর্মভিত্তিক মানুষের কাদা ছড়াছড়ি বাংলাদেশের প্রেক্ষাপটে দিন দিন কেমন জানি বৃদ্ধি পেয়ে চলেছে যুগ যুগ ধরে বিভিন্ন সময় আলোচনা ছিল সমালোচনা ছিল পর্যালোচনা ছিল একে অপরের সাথে ওঠবস ছিল আবার একে অপরের সাথে কখনো কখনো ওঠাবসা বন্ধ হয়েছিল কিন্তু বর্তমান সময়ে যে পরিস্থিতি আমরা সোশ্যাল মিডিয়ার কারণে দেখতে পাচ্ছি সেটা অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করেছে বাংলাদেশের ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই জানেন যে এদেশে ইসলাম তাহাজিব তামাদ্দুন আসার কতগুলো মাধ্যম রয়েছে তার মধ্যে অন্যতম একটি মাধ্যম হচ্ছে আউলিয়ার পূর্ণভূমি বাংলাদেশ পদ্ধতিগত কারণেই বাংলাদেশের সমগ্র তন্দ্রে তন্দ্রে ইসলামিক যত মার্কাজ গড়ে উঠেছে মাদ্রাসা গড়ে উঠেছে খানকা গড়ে উঠেছে এভাবে করে বিভিন্ন অ্যাক্টিভিটিস গড়ে উঠেছে তার মধ্যে অন্যতম একটি ভূমিকা পালন করেছে যুগ যুগ ধরে ইসলামপন্থী এই পীরমাশায়কগণ পাশাপাশি এই বাংলাদেশি পীরমাশায় ছাড়াও যে পদ্ধতিতে ইসলাম এসেছে ইসলামিক কার্যক্রম বিস্তার লাভ করছে তথা মানুষের মধ্যে এখন চলমান রয়েছে তাবলিগি প্রক্রিয়ায় সেই কার্যক্রমের অংশ তারাও অংশগ্রহণ করছে কমিভিত্তিক কিন্তু লোকটা পীরমাশায়েক কেন্দ্রিক নয় কিন্তু তারা তাদের আকাবির তাদের পূর্বপুরুষ তাদের প্রিয় সায়ক কিংবা ইসলামিক স্কলারকে মানে ফলো করেই তারা তাদের জীবনকে অতিবাহিত করছে আবার অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক সামাজিক ধর্মীয় এই তিনটি জায়গাতেই কঠোরভাবে বিস্তার করে চলেছে ইসলামিক আন্দোলন যারা করছেন ইসলামিক দলগুলোর সাথে যারা সম্পৃক্ত আছেন তারা তথা যারা তাদের নেতা মেনেছেন আমিরকে এবং একটি পদ্ধতিগতভাবেই তারা সুশৃঙ্খলভাবে তাদের জীবনকে পরিচালনা করছে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দুনিয়া আখেরাতের উভয় দিকটাতেই বিবেচনা করে তারা তাদের মতো পথ আবিষ্কার করছে তাহলে এই বাংলাদেশে এই যাবতীয় যাদের কথাই বললাম এছাড়া অনেকের নাম হয়তো আমি এখানে আলোচনায় আসেনি আসবে না কম বেশি সকলের অবদান নিয়েই বাংলাদেশে বর্তমানে ইসলামিক মার্কাজ ইসলামিক তাহাজীব তামাদ্দুন ইসলামিক স্কলারদের জীবনবিধান মাদ্রাসা মসজিদ খানকা সবকিছু পরিচালিত হচ্ছে কাউকে এখানে ছোট করে দেখার কোনো সুযোগ বাংলাদেশের প্রেক্ষাপটে নেই কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা যুগ যুগ ধরে শুনে এসেছি আমাদের এই দেশে অনক্য। আমার বাল্য জীবন থেকে ঐক্যের স্লোগান শুনেছি আমি নিজেই ঐক্যের কয়েকজন ব্যক্তিকে দেখেছি যে আপ্রাণ চেষ্টা করেছেন তারা তাদের জীবনে মানুষের সাথে ঐক্যবদ্ধ জীবনযাপন করার জন্য তার মধ্যে অন্যতম একজন ছিলেন ঝালকাঠির যুগশ্রেষ্ঠ ইসলামিক স্কলার বাংলাদেশের সকল মানুষের কাছে পরিচিত ব্যক্তিত্ব যিনি ইউনিটি ইন ডাইভার্সিটি তথা তেহাদ মাল তেলাফ মতনৈক্য সহ ঐক্যের ভিত্তিতে ঐক্য চেয়েছিলেন তিনি হচ্ছেন হজরত কায়েদ সাহেব হুজুর কেবল্লা রহমতুল্লাহ আলাই কায়েদ সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে নিয়ে ঐক্যের উপরে একটা বই লিখেছিলেন অধ্যাপক গোলাম আজম সাহেব বাংলাদেশে কারা কারা ঐক্য প্রক্রিয়ায় কাজ করেছেন সেটা নিয়ে তার একটা ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ আমার পড়ার সুযোগ হয়েছিল সম্ভবত সত্যের সাক্ষ্য বই কিংবা ভিন্ন কোনো ঐক্যের উপরে কোনো বইয়ের উপরে নামটা আমি এখন এই মুহূর্তে স্মরণ করতে পারছি না গোলাম আজম সাহেবের সেই বই থেকেই আমি জেনেছি বাংলাদেশে যারা ঐক্যের জন্য আপ্রাণ চেষ্টা করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছেন এই কায়েদ সাহেব হুজুর কেবলা রহমতুল্লা আলাই তারপরে ফুরফুরার মরহুম পীর আব্দুল কাহার সিদ্দিকী রহমতুল্লাহ আলাই এবং এই অধ্যাপক গোলাম আজম সাহেবকে তো আমি নিজেই দেখেছি বিভিন্ন আলেমুলামার কাছে তার যাওয়ার অবস্থা তার হৃদয় খুলে তাদেরকে ভালোবাসার অবস্থানটা এবং তার হৃদয় থেকেই তিনি চাইতেন যে না সবাই মিলে ঐক্যবদ্ধ হই আমি দেখেছি এর বাহিরেও বাংলাদেশের বিভিন্ন পীর মাশায়েখ তারা বিভিন্ন ঐক্য সম্মেলনে একত্রিত হয়েছেন আমার দেখা দৃষ্টিতেই আমি দেখেছি চর্মনার পীর সাহেবকে মরহুম পীর সাহেব হুজুরকে ফজলুল করিম মোহামদুল্লা আলাইকে তারপরে দেখেছি আপনার ঢাকা জাতীয় বাইতুল মসজিদের খতিব ওবায়দুল হক সাহেবকে তারপরে দেখেছি আমি এই যে আল্লামা মামুনুল সাহেবদের আব্বা মরহুম আল্লামা আজিজুল হক সাহেবকে এদের ভিতরে এই সময়কার যুগের মানুষের মধ্যে মতনক্য ছিল মতভেদ ছিল কিন্তু ঐক্যবদ্ধ প্রক্রিয়াটাও তারা চালু রেখেছেন এবং এখন যতটা কাদা ছড়াছড়ি এই কাদা ছড়াছড়ি তখন ছিল না এখন তখনকার সময় আমাদের সোশ্যাল মিডিয়াও কিন্তু এতটা ছিল না তখনকার সময় সোশ্যাল মিডিয়ার ভূমিকা মোটেই ছিল না একজন আলেম আরেকজন আলেমের কাছে কখনো পত্র লিখতেন চিঠি লিখতেন একজন আলেম আরেকজনের সাথে বহসে বসতেন কিংবা মাহফিলে সর্বোচ্চ আলোচনা করতেন সেই মাহফিলের আলোচনা যারা শুনতেন তারাই জানতেন ওটা আবার টি মানে অনলাইনে যাওয়ার সুযোগ ছিল না বললেই চলে মানে যাই নাই আরেকজন ব্যক্তির নাম আমাকে বলতে হবে যে ঐক্যের জন্য কাজ করেছেন আল্লামা অক্লান্ত পরিশ্রম করে তার জীবনে জন্য প্রচেষ্টা করেছেন তো বাংলাদেশে হঠাৎ করে সাম্প্রতিক সময় আপনারা দেখবেন যে বিভিন্ন জনে অনৈক্য হঠাৎ করে সৃষ্টি হয় কেন আমার মনে হচ্ছে আমাদের দাওয়াতের পদ্ধতিগুলোর কিছু সংস্কার দরকার মানে প্রত্যেকের মধ্যেই মানে এমন নয় যে সেটা আমারই ভুল আমি আকাবির ফলো করছি তাই আমারটা সঠিক কিংবা ভুল আমি পীরমা সাহেব ফলো করছি তাই আমারটা সঠিক কিংবা ভুল কিংবা আমি জামাত ইসলাম এই হেফাজতে ইসলাম বা কওমি বা আপনার কি বলে এটাকে তাবলিকি পদ্ধতিতে জীবন জীবনযাপন করছি আমারটা সঠিক কিংবা জায়গাটা হচ্ছে আমাদের জায়গা থেকে প্রত্যেককেই বাংলাদেশের রাজনৈতিক সামাজিক ধর্মীয় উত্থান এবং বাংলাদেশের বর্তমান পরিবেশ সম্পর্কে আপনাকে অবগত হয়ে কথা বলার পদ্ধতি নির্ধারণ করতে হবে যেমন এই বাংলাদেশে ধর্ম এসেছে ইসলাম এসেছে এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই যে শাহজালাল ইয়ামিনি রহমতুল্লাহ আলাই শাহ পরা নিয়ামিনি রহমতুল্লাহ আলাই তাদের মতো বুজুর্গ তিনশো সাইট আউলিয়াদের বুজুর্গদের আগমন এই বাংলাদেশে হয়েছে কথিত আছে সমগ্র জায়গায় কিন্তু বাংলাদেশের এই আনাচে কানাচে পিরমা শায়েকরা অবস্থান করছে প্রায় সাড়ে চার হাজার মাদ্রাসা আছে যেই মাদ্রাসার নাম হচ্ছে নেসারিয়া মাদ্রাসা নেসারিয়া মাদ্রাসা মানে হচ্ছে এই নেসারিয়া নামের যত মাদ্রাসা দেখবেন নেসারিয়া কামেল মাদ্রাসা নেসারিয়া মাদ্রাসা নেসারিয়া হাফিজি মাদ্রাসা বিশেষ করে আলিয়া মাদ্রাসার ক্ষেত্রে সবগুলো হচ্ছে সারসিনা নামক যে দরবার শরীফ রয়েছে বিখ্যাত একটি দরবার এই দরবারের পীরে কামেল শাহ নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাই মরহুম দাদা হুজুর তার নামে প্রতিষ্ঠিত কত ত্যাগ তিনি করেছেন আপনি অবাক হয়ে যাবেন এখন সমস্যাটা হচ্ছে রিয়াল সুন্নিয়াত যদি আপনি বাংলাদেশে ধরেন তাহলে এই শারসিনার পীর সাহেব মরহুম দাদা পীর মরহুম পীর বর্তমান পীর এরা কিন্তু সুন্নিয়াতের মারকাজ এবং সুন্নি কিন্তু সমস্যা হচ্ছে এই রিয়াল সুন্নিদের সুন্নিটাকে আবার কিছু দুষ্ট ভণ্ডচক্রের লোকেরা কেড়ে নিয়ে যাচ্ছে মানে তাদের নামের আগে সুন্নাতিয়াত সুন্নি তরিকা মানে কী নামে আমি নাম উচ্চারণ করে কাদা ছড়াছড়ি করতে চাই না বিভিন্ন নামে বেনামে তারা এগুলোকে ডেকে ডেকে মনে হচ্ছে যেন তারাই সত্যিকার এই বাংলাদেশের সঠিক পীর আর আসল পীর যার নামে যার কর্মে সারা বাংলাদেশে হাজার হাজার দরমার প্রতিষ্ঠা হয়েছে খানকা প্রতিষ্ঠা হয়েছে মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে তাদেরকে ঠাসা করে ফেলা হচ্ছে তাহলে আমাদের যারা সমালোচক তাদের সমালোচনার জায়গায় স্পেসিফিকলি আপনি যদি কাউকে উদ্দেশ্য করে কিছু বলেন সেটাকে ওভাবেই বলতে হবে না হয় ধরে নেওয়া হবে যে আপনি মনে হয় এই বক্তব্য কিংবা গান কিংবা আলোচনা দিয়ে এই ধরনের ভালো মানুষদেরকেও মিন করে ফেলছেন কিনা যদি সেটা মিন করা হয় তাহলে নিতান্তই ভুল হবে আমি আমার জায়গা থেকে অভিজ্ঞতা থেকে এবং আমার ব্যক্তি জ্ঞান থেকে আপনাদেরকে এই কথাটা বললাম আবার দেখা যাচ্ছে বাংলাদেশে যারা সত্যিকারী মানে ইসলামী আন্দোলন করছে দল করছে তাদের যে আমির রয়েছেন তাদের যে মূল পূর্ব জায়গায় থেকে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের মধ্যে আসলে এই কাদা ছড়াছড়ি কখনো ছিল কি না আছে কিনা আমার দেশটিতে সংখ্যা দিককে যদি আমি যতজন মানুষকে চিনি এই মানুষগুলোর মধ্যে আমি কখনোই এই ধরনের কাদা ছড়াছড়ি পাইনি যেমন আমি আল্লাহ সাইদি সাহেবকে দেখেছি মরহুম মালানা রহমান নিজামী সাহেবকে নিজ চোখে দেখেছি বর্তমান আমির জামাতকে দেখা শোনার বোঝার যোগ্যতা হয়েছে বা জানার সৌভাগ্য হয়েছে এভাবে করে পূর্বের অনেকের চরমনার পি সাহেবকে সরাসরি আমি দেখেছি কথা বলেছি জেনেছি বুঝেছি আমি এই মানুষগুলোর মধ্য থেকেও কিন্তু খুব একটা বড় ধরনের কাদার ছড়াছড়ি পাইনি বরঞ্চ ঐক্যের ব্যাপারেই তারা প্রেশান তাহলে অনৈক্যটা সৃষ্টি করছে কারা অনক্য সৃষ্টি করছে কোনো একটা ব্যক্তিবিশেষের একটা আলোচনাকে নিয়ে আমরা আমাদের লেভেল থেকে পর্যালোচনা করি বেশি আমরা আমাদের লেভেল থেকে কাদা ছড়াছড়ি মত্ত হই বেশি যেমন একজন একটা গান বলেছে আমি সাথে সাথে পাল্টা গান আর একটা তৈরি করেছি একজনে একটা বক্তব্য দিয়েছে সাথে সাথে আমি একটা বক্তব্য দিয়েছি কিন্তু আমার আমির কিংবা আমার পীর এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো অনুমোদন বক্তব্য দেয়া কিংবা কারো সমালোচনা করার জানেও না এখন পর্যন্ত সে আপনাকে নিয়ে এটা কিন্তু উৎসাহ দিচ্ছে না বাংলাদেশে সিংহবাগ আলিমোলামা পীর শায়ক এখন পর্যন্ত আমার কাছে সহি মনে হয় কিন্তু গোষ্ঠী কিছু ব্যক্তি বিশেষ যারা সত্যিকার আলেম বা পীর হওয়ার যোগ্যতা রাখে না কিন্তু তারা এই সমাজে এসে আপনার আমার মধ্যে কিছু বিভাজন তৈরি করছে মানে আমার সুন্নতের নামটা তার নামের আগে লাগিয়ে দিয়ে বিশাল একজন বক্তা সেজে কিংবা পীর সেজে তিনি সামনে আপনার আসছেন মিডিয়ায় সেটা প্রচার হচ্ছে এখন এই লোকের সমালোচনা যারা করতে চায় তারাই যখন সমালোচনা করছে সমালোচনাটা গিয়ে সরাসরি পড়ছে আবার ভালো আলেমদের ঘরে তিনি মনে করছেন যে আমাকেই বলা হচ্ছে তাহলে কি করতে হবে সমাধানের পথ হচ্ছে যেই ব্যক্তি এই বক্তব্য দিবেন কিংবা গান কিংবা সঙ্গীত রচনা করবেন তার এই বক্তব্য বলার ক্ষেত্রে ঢালাও এই মন্তব্য করার মতো পরিবেশ বাংলাদেশে আসে নাই অথবা আপনি বলেছেন ভালো নিয়তে আপনারটা ক্যারি করার মতো এবিলিটি এখনো বাংলাদেশে তৈরি হয়নি যে কারণে আপনার ক্ষেত্রেও নিজেকে যেমন সমাধান করতে হবে কিছুটা ছাড় দিতে হবে কৌশল হেকমত অবলম্বন করতে হবে অন্যদিকে পীর মা সাহেব আলেমুল আমাদের মধ্যেও যারা সত্যিকার দেশের পীরদের মানে ক্ষতি সাধন করছে যারা ভালো পীর তাদের বদনাম করছে তাদেরও মুখ সম্মোচন পীর সাহেবদের করা উচিত বলে আমি মনে করি কারণ এই খারাপ মানুষগুলোর কারণে আজকের বাংলাদেশে আমাদের এই অনৈক্য দিন দিন বিরাজ করছে বৃদ্ধি পাচ্ছে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের এই বাংলাদেশে যদি দিন ইসলাম এবং শরীয়তকে টিকিয়ে রাখতে হয় তাহলে এই ইসলামপন্থী সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে সবাইকে এবং সেটা ছাড় দিয়ে ঐক্যবদ্ধ হতে হবে মানসিকতা বড় করতে হবে বিশাল হৃদয় নিয়ে আপনাকে মাঠে নামতে হবে যেমন একজন ধারার আলেম তার যদি টার্গেট থাকে সে মাদ্রাসার শিক্ষক হবে কওমি মাদ্রাসা পরিচালনা করবে কিংবা তার যোগ্যতার ভিত্তিতে ব্যবসা বাণিজ্য করবে লেট হিম টু ডু ইট তাকে তার কাজ করতে দেন পীর বাসা এক তার তরিকা চালাবে দরবার চালাবে আপনি তাকে তার কাজ করতে দেন আপনি ব্যাংক চালাবেন ভার্সিটি চালাবেন রাজনীতি চালাবেন সমাজনীতি চালাবেন কিংবা বাংলাদেশের অনেক কিছু চালাবেন অথবা আপনি বাংলাদেশের প্রাইম মিনিস্টারও হবেন আপনি করেন কিন্তু আপনার জায়গায় আপনি যেমন করতে স্বাধীনতা স্বাচ্ছন্দ্য বোধ করবেন তেমনি আরেকজন আরেকটি জায়গায় তার মতো তাকে চলতে দিতে হবে করতে দিতে হবে এটা যখনই করতে বাধা প্রদান করা হবে একে অপরের মধ্যে একটু ভিন্ন কিছু চিন্তা করবেন কিংবা আপনি ক্ষুদ্র মানসিকতার পরিচয় দিবেন তখনই এই সমস্যাগুলো সামনে চলে আসবে বাংলাদেশের প্রেক্ষাপটে কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই আপনি যেটা সঠিক ভাবছেন সেটা আরেকটা দেশে একটু ভিজিট করতে যান দেখবেন যে সেটা বেঠিক আবার যেটা আপনি বেঠিক ভাবছেন সেটা আরেকটা দেশে ঘুরতে যান দেখবেন সেটা সঠিক কিচ্ছু লাগবে না আপনি শুধু ওমরা করার জন্য পবিত্র মক্কা শরীফে চলে যান মদিনা শরীফে চলে যান কত বর্ণের কত কালারের কত জামা কত টুপি কত দাড়ি ছোট বড় উঁচা লম্বা জেকের তারতম্য মিলাদের তারতম্য নামাজের তারতম্য হাত বাঁধার তারতম্য কত কিছু যে আপনি দেখতে পাবেন এক মক্কা থেকে কি শেখা যায় না এক মক্কা শরীফের জ্ঞানটুকু যদি বাংলাদেশে আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদেরকে অনেক উদার মন মানসিকতার পরিচয় দিতে হবে আমি বিশ্বাস করি বাংলাদেশে যেমন পীর আকাবিরদের অবদান আছে আমি বিশ্বাস করি তেমনিভাবে বাংলাদেশের ইসলামপন্থী অর্গানাইজগুলো যারা কাজ করছেন তারা হতে হতে পারে পারে সোশ্যাল ওয়ার্কার নিয়ে হিসাবে যে যে তরিকাই আছেন তারা ভালো কাজই করছেন কিন্তু দুষ্ট কিছু মানুষ তারা সুন্নিয়তের নাম কেনে নিয়ে যাচ্ছে সে কারণে মনে হচ্ছে ওরাই মনে হয় পীর আসলে ওরা পীর না ওরা বাংলাদেশের জন্য পীরদের ক্ষতি করতে এসেছে আবার দেখা যাচ্ছে কোন রাজনৈতিক মতাদর্শ কিংবা ইসলামী আন্দোলন কেন্দ্রিক জীবনযাপন করছে কিন্তু তার আন্দোলনের আমির সাহেব যেটা বলছেন ভাবছেন কর্মী লেভেলে হয়তো সেটা চিন্তাও আসছে না অথবা আমরা মনে করছি যে ফয়জুল ভাই তো আমারই লোক তাই ফয়জুল ভাই ভুল ভুল ভাল কিছু বললেও তার পক্ষে আমাকে মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে এই ঝাঁপিয়ে পড়া দুই গ্রুপেরই লোক আছে যেটা আমার পক্ষে আছে আমার বিপক্ষেও আছে এই দুই পক্ষ যখন আমিও জানি না নেমে যায় তখনই মূল সমস্যাটা শুরু হয়ে যায় বাংলাদেশের মানুষের মূল শক্তি কিন্তু আলেম এই আলেমরা যদি এক থাকতে পারে বাংলাদেশে কোনো পরাজিত শক্তি মাথা মাথাচাড়া উঠে আলেমদের উপরে মাথার মানে চাকা ঘুরাতে পারত না অতএব আসুন প্রিয় বাংলাদেশের আমার সম্মানিত শ্রদ্ধাসপদ আলে মোলামা পীর মাসা একগণ ঐক্যবদ্ধ হই কারো একক সমালোচনা না করে আমরা প্রত্যেকেই প্রত্যেককে বোঝা তৌফিক আমাদেরকে আল্লাহ তালা দান করুক চেষ্টা করি সেই চেষ্টা হয়তো একদিন সফল হবে হয়তো একদিন এদেশের মানুষ আমাদেরকে এতটা আর কাদা ছড়াছড়িতে দেখবে না ঐক্যের প্ল্যাটফর্মে সবাই সবাইকে দেখতে পাবে সবাইকে ধন্যবাদ